হাই ডিভাইন ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। ডিভাইন ট্যারো ট্রিপল ফাইভে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তার আগে বলেই তোমাদের, এটা কিন্তু একটা জেনারেল রিডিং, কোনো জেন্ডার স্পেসিফিক পার্সন নয়, মেল ফিমেল প্রত্যেকের জন্য এই রিডিংটা। যারা তোমরা আমার সাথে জুড়ে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। আর এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানাবে। আর যখনই তোমাদের সাথে এই রিডিং তোমাদের সামনে যাবে, ইউনিভার্সের তরফ থেকে কোনো না কোনো মেসেজ অবশ্যই থাকবে, কারণ এই রিডিং আমি করছি না, ইউনিভার্স জাস্ট আমাকে মাধ্যম বানিয়েছে। ইউনিভার্স নিজেই চায় যে এই রিডিং তোমাদের কাছে পৌঁছাক, আর এই রিডিংটা ইউনিভার্সই করছে, ঠিক আছে? জাস্ট আমাকে নিমিত্ত বানিয়েছে। তো এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে ধন্যবাদ জানিও। আজকে চলে এসেছি এনার্জি আপডেট নিয়ে, তোমার এনার্জি কী আছে আর তোমার যে ক্ষতি করেছে তার এনার্জি কী আছে। তো ঠিক আছে, চলো শুরু করি আজকের রিডিং। Thank you universe. আমার ভিউয়ার্সের এনার্জি কী আছে এবং আমার ভিউয়ার্সের সাথে যে এত অন্যায় করেছে বা আমার ভিউয়ার্সের সাথে যে যে ক্ষতি করার চেষ্টা করেছে, তার ম্যারিড লাইফ হতে পারে, তোমাদের সিচুয়েশান অনুযায়ী দেখবে, তোমাদের ম্যারিড লাইফ হতে পারে, তোমাদের কেরিয়ার হতে পারে, তোমাদের রিলেশনশিপের ক্ষেত্রে শুধু ম্যারিড লাইফ নয়, তোমাদের পারিবারিক সম্পর্ক যেটা সেখানেও প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছিল, তার এনার্জি দেখবো এবং তোমার এনার্জি কী আছে, এনার্জি আপডেট ইউনিভার্সের যে চ্যানেলিং ডাউনলোড আমার হয়েছে আজকে এটাই হয়েছে। ওকে, তো চলো শুরু করা যাক। কি আছে ইউনিভার্স, আমার ভিউয়ার্সের এনার্জি এবং আমার ভিউয়ার্সের যে ক্ষতি করতে চেয়েছিল তার এনার্জি কী আছে universe. Thank you universe, thank you universe, thank you so much universe. Okay, thank you universe, thank you so much universe, thank you so much universe. দেখো, সময়ের কিন্তু পরিবর্তন হয়ে গেছে। যে টাফ টাইম তুমি ফেস করছিলে, তোমার লাইফে একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করেছে, তোমার লাইফে একের পর এক ক্ষতি করার চেষ্টা করছে এবং তোমার লাইফ লাইফটাকে সম্পূর্ণ স্ট্রাগলে ভরে দিতে চেয়েছে। একের পর এক ষড়যন্ত্র, একের পর তোমার লাইফে চ্যালেঞ্জেস ক্রিয়েট করা হয়েছে। সেই সময়ের কিন্তু সেই সময়ের কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। সেই চ্যালেঞ্জেস তোমরা কিন্তু ওভারকাম করতে পেরেছো ইউনিভার্সের আশীর্বাদে, ইউনিভার্সের কৃপায় এবং তোমাদের চেষ্টা, তোমাদের ধৈর্য, তোমাদের ঈশ্বরের প্রতি ভরসা, তোমাদের ঈশ্বরের ওপরে সমর্পণ, সমস্ত কিছুই কিন্তু ইউনিভার্সের মানে তোমাদের জয়ী হয়ে তোমরা জয়ী হয়েছো। এবং সেই টাফ টাইম, এই যে টাফ টাইম তোমরা লাইফে ফেস করেছো, এটা কিন্তু সাধারণ যারা স্পিরিচুয়ালিটির দিকে নয় বা যারা নর্মালি যারা তোমার আশপাশে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই টাইম পিরিয়ড ফেস করা কিন্তু বা এটাকে ওভারকাম করা কিন্তু জাস্ট অসম্ভব, জাস্ট অসম্ভব। কিন্তু তোমরা ধৈর্যর সাথে নিজেদেরকে নিজেদের মানে নিজেদেরকে যতটা পা নিজেদের ওপরে যতটা তোমরা সহ্য করেছো, নিজেদের সমস্ত কিছু তোমরা সমর্পণ করেছো, this is hats off to you. তোমাদেরকে সত্যি তোমরা মানে এই সিচুয়েশান তোমরা ওভারকাম করেছো, এ মানে ইউনিভার্স তোমাদের উপর ভীষণ খুশি যে এরকম একটা টাফ টাইম যেটা তোমরা মানে সহ্য করেছো এবং তার জন্যই তোমাদের লাইফে আসছে সাকসেস, সাফল্য। ইউনিভার্স কিন্তু ভীষণ খুশি এবং ইউনিভার্স কিন্তু সেই কারণে তোমাদের লাইফে কিন্তু আবার নতুন করে সমস্ত কিছুকে ফিরিয়ে দিচ্ছে এবং এবং তুমি কিন্তু এবার যে সাফল্য অর্জন করবে তা গোটা মানে দুনিয়াতে চমকাবে। তুমি তোমার সাফল্য, তোমার কেরিয়ারে এতটাই গ্রোথ আসবে যে যে সমাজের চোখে তোমাকে ছোট করা হয়েছে, যে সমাজের চোখে তোমাকে একের পর এক অপমানিত করা হয়েছে, যে বদনাম তোমাকে দেওয়া হয়েছে যেটার জন্য তুমি দায়ী ছিলে না সম্পূর্ণ, তো সেই জায়গায় কিন্তু ইউনিভার্স তোমাকে পুরো দুনিয়ার কাছে একদম উজ্জ্বল সূর্য, যেমন সূর্য উঠলে সারা পৃথিবী চমকে ওঠে, সেই সেরকমভাবে ইউনিভার্স তো কিন্তু তোমাকে চমকাবে। ওকে, কারণ ইউনিভার্স তোমাকে খুব ভালোবাসে, তোমার সমর্পণ কিন্তু ইউনিভার্সকে ভীষণভাবে খুশি করেছে এবং তোমার ধৈর্য, তোমার সমর্পণ, তোমার লাইফের সমস্ত কিছু, তুমি যেভাবে প্রতিনিয়ত ঈশ্বরের উপর বিশ্বাস রেখে গেছো এমন একটা পরিস্থিতিতে যেখানে এই টাইমে রাখাটা খুবই টাফ, যেটাকে যেটা সবার পক্ষে সম্ভব নয়, সেই জায়গা দিয়ে কিন্তু তুমি সেই সমস্ত কিছুকে ঈশ্বরের ওপর সমর্পণ করে এবং সমস্ত কিছুকে ঈশ্বরের ওপরে ছেড়ে দিয়ে তুমি কিন্তু তোমার লাইফে এগিয়ে গেছো। দেখো, তোমার লাইফে যে বার্ডেন ছিল, যে একের পর এক প্রবলেম ছিল, যে তোমাকে যে মেন্টালি যে বার্ডেন দেওয়া হয়েছিল, সমস্ত যে হারমিট, যে একাকিত্ব তোমার লাইফে ছিল, যে হারমিট, যে একাকিত্ব তোমার লাইফে ছিল, সেই একাকিত্ব, সেই হারমিট সিচুয়েশান সমস্তটাই কিন্তু ডেথ করা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, সমস্তটাই কিন্তু তো শেষ করা হচ্ছে এবং সেটা সম্পূর্ণ ডেথ করা হচ্ছে, সম্পূর্ণভাবে শেষ করা হচ্ছে, যেটা তোমার লাইফে আর কখনো যেন ব্যাক না করে। ঠিক আছে, যে বার্ডেন তোমরা লাইফে ফেস করেছো এবং যে বার্ডেন তোমাদেরকে দেয়া হয়েছে, একের পর এক মেন্টালি ডিপ্রেশনের মধ্যে ফেলা হয়েছে, তো সেই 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 সমস্ত কিছুকে কিন্তু ডেথ করা হচ্ছে, শেষ করা হচ্ছে। দেখো, তুমি তোমার একাকিত্বের সময় তুমি যখন ভীষণ টাফ টাইমে ছিলে, সেই সময়টাও কিন্তু তুমি স্পিরিচুয়ালিটির দিকে গেছো, সেই সময়টাও কিন্তু তুমি ঈশ্বরের প্রতি সমর্পণ করেছো। সেই সময় তোমরা যে ধর্মেই হও না কেন, সেই সময়টা কিন্তু তোমরা নিজেদেরকে মানে স্পিরিচুয়ালিটি গ্রোথ করেছো, সেই সময়টা তোমরা কিন্তু নষ্ট করোনি। সেই একাকিত্ব, সেই হারমিট মোড, সেই মানে সম্পূর্ণ অন্ধকারে ডুবে যাওয়া, সেই সময়টা কিন্তু তোমরা তোমাদের আরাধ্য যে রয়েছে, তোমরা যে ধর্মে হও না কেন, সেই ধর্মের সেই আরাধ্যর কোনো নাম জপ, কোনো গ্রন্থ তোমরা কিন্তু প্রতিনিয়ত পড়ে গেছো, যেটা তোমাদের সিদ্ধ হয়েছে।
তোমরা তোমাদের লাইফে কিন্তু এই টাইমটাকে নষ্ট হতে দাওনি, সেই সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স দেখেছে এবং তোমাদের লাইফে যত রকম অবস্টিক সিচুয়েশান, যত রকম চ্যালেঞ্জেস, যত রকম বার্ডেন ছিল, সমস্তটাই কিন্তু ইউনিভার্স কিন্তু শেষ করে দিচ্ছে, ঠিক আছে? আগে তুমি যে এনার্জিতে ছিলে সেই এনার্জি কিন্তু এখন তোমার নেই, সেই এনার্জি কিন্তু অলরেডি চেঞ্জ হয়ে গেছে। যে তোমাকে এই এনার্জি দিতে চেয়েছিল সেই কিন্তু নিজেই এখন কারেন্ট সিচুয়েশানে সেই এনার্জি ফেস করছে। ওকে, আর কি এনার্জি আপডেট ইউনিভার্স, সরি, আর কি এনার্জি আপডেট? ওকে, দেখো তোমরা প্রচুর কিন্তু আর্থিক প্রবলেমের মধ্যে দিয়ে গেছো, প্রচুর কিন্তু, যেখানে তোমাদেরকে সম্পূর্ণ নিঃস্ব করা হয়েছিল, যেখানে আর্থিক স্টেবিলিটি তোমাদের যা ছিল সমস্ত কিছু কিন্তু লো ডাউন করা হয়েছিল। কোনো একের পর এক চ্যালেঞ্জেস ক্রিয়েট করে তোমাদের লাইফে সম্পূর্ণটাই কিন্তু স্টাক করে দেওয়া হয়েছিল। ইউনিভার্স কিন্তু সেখানে জাজমেন্ট করছে, ইউনিভার্স কিন্তু সেখানেই জাজমেন্ট করছে যেখানে তোমাকে সম্পূর্ণভাবে তোমার অধিকার, তোমার যেটা তোমার সেটা তোমার থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল, সেটা তোমার থেকে কেড়ে নেওয়া হয়েছিল, সেই সমস্ত কিছুকে ইউনিভার্স কিন্তু জাজমেন্ট করছে, সেই সমস্ত কিছু তোমাকে ফিরিয়ে দেওয়া হবে ইউনিভার্সের তরফ থেকে। ওকে, আর কি এনার্জি আপডেট আছে ভিউয়ার্সের এবং আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার বিরুদ্ধে আর কি আপডেট আছে ইউনিভার্স? ওকে, দেখো আর্থিক স্টেবিলিটি তোমাদেরকে সম্পূর্ণ লো ডাউন করা হয়েছিল, এখন সে কিন্তু জাজমেন্ট মানে সমস্তটাই জাজমেন্ট। যে তোমাকে এই স্থিতিতে পৌঁছে দিতে চেয়েছিল সে এখন যদিও তুমি দেখো তোমার সামনে স্টেবিলিটি আছে, তোমার সামনে সে কিন্তু হ্যাপি আছে, বা তোমার সামনে সে কিন্তু যতই দেখাক তার কিন্তু ভেতরে ভেতরেও জাজমেন্ট কার্ড চলে এসেছে, মানেই সে কিন্তু সে লাইফে কিন্তু স্ট্রাগল করছে, সে লাইফে কিন্তু এক একটা প্রবলেম অলরেডি সে ফেস করছে। কিন্তু তোমাকে যদিও সামনে তুমি দেখো যে সেই সে ভালো আছে, সে স্টেবিলিটি আছে, সে ভীষণ হ্যাপি আছে, তো নো, একদমই তা নয়, সে কিন্তু ভেতরে ভেতরে প্রচুর প্রবলেম ফেস করছে, যেখানে ইউনিভার্স জাজমেন্ট করেছে। তো এই যে তোমাকে এই স্থিতিতে পৌঁছাতে চেয়েছিল সেই কিন্তু ধীরে ধীরে সেই স্থিতিতে পৌঁছে যাবে, সে ঠিক এরকম লো ডাউন হয়ে যাবে। তার যদিও এখন তুমি দেখছো যে স্টেবিলিটি যদিও সামান্য কিছু থাকে, বা তোমার মনে হচ্ছে যে না সে তো ভালো আছে ঠিক আছে, তো নো, সে কিন্তু ধীরে ধীরে এই এই সিচুয়েশানে তাকে ইউনিভার্স তাকে দাঁড় করাবে। যে সিচুয়েশানে সে তোমাকে দাঁড় করিয়ে খুশি হয়েছিল, ইউনিভার্স বলছে যে ঠিক আছে তোমার তো এতেই খুশি, তোমাকেও এই সিচুয়েশানে দাঁড় করানো হবে, তবেই তুমি বুঝবে যে কিসে কার তার তখন তার মানসিক স্থিতি বা তার পরিবারের স্থিতি বা তার লাইফে কী কী প্রবলেম সে ফেস করে, সেই সিচুয়েশানে তোমাকে ফেস করা হবে। ইউনিভার্স কিন্তু সেই সিচুয়েশানে যে তোমাকে এই সিচুয়েশানে ফেলেছে সেও সেই সিচুয়েশানে কিন্তু তাকে ফেলে দেওয়া হবে। ওকে, এবং তোমার লাইফে কিন্তু অ্যাবান্ডেন্স আসছে, তোমার লাইফে তুমি তোমার কেরিয়ারের দিক থেকে গ্রোথ করবে এবং তুমি তোমার লাইফে যত যত তুমি প্রবলেম এর মধ্যে পড়েছো সমস্ত কিছুকে ইউনিভার্স দূর করে এবং তোমার লাইফে সাকসেস আর সাফল্য সমস্ত কিছু কিন্তু ইউনিভার্স তোমাকে ফিরিয়ে দেবে, ঠিক আছে? আর আর কোনো মেসেজ? ওকে ওকে, দেখো কেউ তোমাকে কিন্তু এই হ্যান্ড সিচুয়েশানে রাখতে চেয়েছিল। দেখো বটম অফ the deck দেখে নাও, দেখো বটম অফ the deck দেখে নাও, কেউ তোমাকে কিন্তু এই হ্যান্ড সিচুয়েশানে রাখতে চেয়েছিল, এখন সে নিজেই এই সিচুয়েশান ফেস করছে। যে তোমাকে এই সিচুয়েশানে দিনের পর দিন রাখতে চেয়েছিল, যার ইন্টেনশান ছিল তুমি সমস্ত সিচুয়েশানের চাপে মানে এরকম একটা সিচুয়েশানে পৌঁছাও যেখানে তোমার মানসিক স্থিতি বলো, তোমার কোনো দিক থেকেই যেন তোমাকে মানে তুমি যেন সম্পূর্ণ পাগলের স্থিতিতে পৌঁছে যাও বা তুমি যেন সম্পূর্ণ এরকম হ্যান্ড সিচুয়েশানে চলে যাও যেখানে মানে তোমার সমস্ত কিছু শেষ হয়ে যাক, এরকম একটা সিচুয়েশানে কারোর ইচ্ছা ছিল যে তুমি এই সিচুয়েশানে থাকো বা কন্টিনিউ এই সিচুয়েশানেই পড়ে থাকো, কিন্তু কি ইউনিভার্স বলছে না, সেটা তো কখনো সম্ভব নয়। তো ইউনিভার্স কিন্তু তাকে, যে তোমাকে এই এনার্জিতে এনার্জিতে ফেলতে চেয়েছে বা যে তোমার লাইফে এরকম ইন্টেনশান দিয়ে কোনো ক্রিয়া করেছিল বা কোনো ষড়যন্ত্র বা কোনো কিছু মনোভাব রেখেছিল, সে কিন্তু কারেন্ট সিচুয়েশানে এটাই ফেস করছে। সে তার লাইফের প্রবলেমের জন্য, সে তার লাইফে একের পর এক প্রবলেম অলরেডি ক্রিয়েট হচ্ছে, যত রকম প্রবলেম তোমার লাইফে ক্রিয়েট করতে চেয়েছিল সেই জায়গায় কিন্তু এখন সে কারেন্ট সিচুয়েশানে হ্যান্ড সিচুয়েশানে পৌঁছে গেছে। তোমাকে কেউ এরকম একটা স্টাক সিচুয়েশানে রাখতে চেয়েছিল যেখানে সে কনফিউশান, তুমি যত কনফিউশন হয়ে যাও, তোমার তুমি কি করবে না করবে, এই স্থিতি থেকে কি করে বেরোবে, কোনোটাই যেন তুমি মুভমেন্ট না করতে পারো, তুমি যেন কোনো কিছুতেই যেন সাকসেস না হতে পারো বা তুমি যেন এই সিচুয়েশান থেকে বেরোতে না পারো, এই স্টাক সিচুয়েশানে যেন থাকো। তো ইউনিভার্স কিন্তু তাকে কারেন্ট সিচুয়েশানে এরকম স্টাক সিচুয়েশানে রেখে দিয়েছে। এবং ইউনিভার্সের তরফ থেকে দেখো এক চোখে একটা পটি বাঁধা রয়েছে, তো ইউনিভার্সের তরফ থেকে কিন্তু এরকম সেম পটি কিন্তু তার চোখে পড়ে গেছে, কারণ সে যে মনোবাসনা নিয়ে যা যা করেছে ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে। এবং তোমার লাইফে টেন অফ কাপ সমস্ত কিছু আসছে, সমস্ত সে তোমার রিলেশনশিপ বলো, তোমার কেরিয়ার বলো, তোমার কারোর ক্ষেত্রে যদি হেলথের কোনো প্রবলেম থাকে, সমস্ত কিন্তু রিকভার হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে। যে তোমাকে কিন্তু এই সিচুয়েশানে ফেলতে চেয়েছে, এখন কিন্তু তার স্থিতি এই, তোমাকে এই সিচুয়েশানে ফেলতে চেয়েছে এবং তোমাদের লাইফে যত রকম প্রবলেম ক্রিয়েট করতে চেয়েছে সমস্তটাই কিন্তু ইউনিভার্স কিন্তু তাকে ফিরিয়ে দিচ্ছে। ওকে, এবং তোমাকে সাকসেস করতে চাই, ইউনিভার্স সাকসেস করেছে, জয়ী ঘোষণা করেছে এবং ধীরে ধীরে তুমি সাকসেসের দিকেই এগোচ্ছ। তোমার কিন্তু সাফল্য কেউ আটকাতে পারে না। এইসব নেগেটিভ মানুষজন যারা চেয়েছিল তোমার সাফল্যটাকে সম্পূর্ণভাবে নষ্ট করতে, তোমার সমস্ত কিছুকে নষ্ট করতে, তারাই কিন্তু স্টাক হয়ে গেছে, ঠিক আছে। এঞ্জেল কিন্তু ইউনিভার্সের তরফ থেকে তোমার রিলেশনশিপকে হিল করা হচ্ছে। যারা ম্যারিড লাইফ, লাভ লাইফের ক্ষেত্রে দেখছো, তাদের রিলেশনশিপকে কিন্তু সম্পূর্ণ ইউনিভার্সের তরফ থেকে হিল করা হচ্ছে। ওকে, আর কোনো এনার্জি আপডেট ইউনিভার্স? ওকে, দেখো তোমার ভালোবাসার কাপ, যে তোমার পার্টনার হতে পারে, যে তোমার থেকে দূরে সরে গিয়েছিল, এইসব নেগেটিভ মানুষের কোনো ক্রিয়াকলাপে, এইসব নেগেটিভ মানুষের কোনো চালে সেই সমস্ত রিলেশন কিন্তু ইউনিভার্স হিল করছে। আর এখানে অলরেডি এঞ্জেল চলে এসেছে, এম্পায়ার চলে এসেছে, যেখানে ইউনিভার্স দেখো দুটো কাপ ব্যালেন্স করছে, তোমাদের রিলেশনশিপকে কিন্তু ব্যালেন্স করছে ইউনিভার্সই, ঠিক আছে। আর কোনো এনার্জি আপডেট আমার ভিউয়ার্সের জন্য? ওকে, দেখো এটা রিভার্স এসে দেখো এই তোমার লাইফে কিন্তু এরকম ড্রামা ক্রিয়েট করতে চেয়েছিল, যেখানে তোমার ঝামেলা, অশান্তি, মারধর, তোমার পরিবারের মধ্যে একটা কলহ কলহ সবসময় লেগে থাকবে, তোমার পরিবারের মধ্যে একটা ঝামেলা, অশান্তি, মারধর বা তোমার পার্টনারের সাথে এরকম একটা সিচুয়েশান সবসময় থাকবে। তো এই কারেন্ট সিচুয়েশান তারা কিন্তু নিজেরাই ফেস করছে এবং আগামী দিনে আমার যেটা চ্যানেল হচ্ছে সেটা কিন্তু তোমাদের সামনে সমস্তটাই আসবে, তোমরা নিজের স্বচক্ষে দেখতে পারবে এরকম সিচুয়েশান যে তোমাকে ফেলতে চেয়েছে সে কারেন্ট, সে তোমার চোখের সামনে এই সিচুয়েশান ফেস করবে এবং তোমরা আগামী দিনে সেটাও দেখতে পাবে, যেটা আমার ইউনিভার্স চ্যানেল মেসেজ। তো এই সমস্ত কিছু তো এই সমস্ত কিছু কিন্তু সম্ভব হয়েছে তোমার পেশেন্স, তোমার ঈশ্বরের প্রতি ভরসা, তোমার ঈশ্বরের প্রতি সমর্পণ, সমস্ত কিছুই, যার জন্য ইউনিভার্সও তোমাকে ভীষণ ভালোবাসে। এত পেশেন্স তুমি রেখেছো, এত এত খারাপ টাইমে, এত টাফ টাইমের মধ্যে তুমি ইউনিভার্সের উপর ভরসা রেখেছো, তো সেই জন্য ইউনিভার্স আরও বেশি খুশি হয়েছে, যার জন্য এদের এদের উপর মানে কয়েক গুণ জাজমেন্ট বরং ভীষণ মারাত্মক লেভেলে ইউনিভার্স করছে এবং আগামী দিনে তুমি সেটা দেখতেও পাবে। ওকে, আর কোনো energy update universe? Thank you universe. আর কোনো energy update? Thank you universe. আর কোনো এনার্জি আপডেট আমার ভিউয়ার্সের জন্য এবং যে আমার ভিউয়ার্সের ক্ষতি করছে তার করতে চেয়েছিল, One more card last, thank you universe. Okay, দেখো দেখো এক ভীষণ সাফল্য তোমাদের লাইফে আসছে, যেটা একটা বড় মাপের মানি, যেখানে তোমরা কিন্তু তোমাদের লাইফে কিন্তু ভীষণ স্টেবিলিটি হয়ে পৌঁছে যাবে, তোমাদের লাইফ স্টেবল হয়ে যাবে এবং তোমাদের লাইফে কিন্তু আর্থিক যে প্রবলেম তোমরা এখনও যদি কেউ ফেস করে থাকো, যেটা আমার চ্যানেল হচ্ছে তোমরা এখনও আর্থিক প্রবলেম ফেস করছো, সেই জায়গায় তোমরা কিন্তু ভীষণ সাফল্য অর্জন করবে এবং তোমাদের লাইফে যত রকম আর্থিক প্রবলেম ছিল সমস্ত সমস্যা ইউনিভার্সের তরফ থেকে সমাধান করা হবে, ঠিক আছে? দেখো এখানে এইসব এই এরকম একটা সিচুয়েশানে তোমাকে কিন্তু রাখতে চেয়েছিল তোমার যে শত্রু, সেও কিন্তু এরকম একটা সিচুয়েশানে রাখতে চেয়েছিল। সে কারেন্ট সিচুয়েশানে কিন্তু সে এই স্থিতিতে পৌঁছেছে। এখানে ঈশ্বরের ইউনিভার্সের একটা কার্ডও চলে এসেছে, যেখানে ইউনিভার্স মানে জাজমেন্ট করছে, ইউনিভার্স বোঝাচ্ছে যে অনেক করে নিয়েছো, তোমাদেরকে প্রচুর শোধরানোর সময় দেওয়া হয়েছে, কিন্তু তারা কিন্তু মানতে নারাজ, যার জন্য ইউনিভার্স জাস্টিস করতে এসেছে। এবং তোমাকে যে সিচুয়েশানে রাখতে চেয়েছিলে ওরা, সেই জায়গা দিয়ে তুমি এরকম একটা ইউনিভার্স তোমাকে এরকম জায়গায় পৌঁছে দিচ্ছে যেখানে তোমাকে স্টাক করে রাখা হয়েছিল, এখানে স্টাক করতে রাখ স্টাক করে রাখতে চেয়েছিল যেখানে, সেই জায়গায় কিন্তু ইউনিভার্স তোমাকে সেলিব্রেশন দিচ্ছে। এখন কারেন্ট স্থিতিতে সে কিন্তু এই জায়গায় পৌঁছেছে এবং তোমাদের লাইফে কিন্তু সেলিব্রেশন আসছে, ঠিক আছে? এই ছিল আজকের এনার্জি আপডেট। যেটুকু তোমাদের সাথে রেজনেট হবে সেটুকু নেবে, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবে, যেহেতু এটা জেনারেল রিডিং। আর তোমরা তোমাদের নিজেদের সিচুয়েশান অনুযায়ী দেখবে এবং তোমরা তোমাদের সিচুয়েশানে বুঝবে, তোমরা তোমাদের পরিবর্তনটা বুঝবে যে তোমাদের পরিবর্তন আগে কেমন ছিল বা তোমরা আগে কোন মেন্টালি মেন্টাল ডিপ্রেশনের মধ্যে ছিলে, সেই জায়গা দিয়ে এখনকার পরিবর্তন, সেটা তোমরা বিচার করে নিজেদেরকে নিজেদের মধ্যে কম্পেয়ার করে বুঝবে, ঠিক আছে? তাহলে তোমরা নিজেদেরটা আরও ক্লিয়ার বুঝতে পারবে, নিজেদের সিচুয়েশান থেকে নিজেরাই বুঝতে পারবে, ঠিক আছে? এনার্জি ক্লেম করতে ইউনিভার্সকে অবশ্যই ধন্যবাদ জানিও এবং আগামী রিডিং দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। টাটা।